নয়, আপনি মরে গিয়েও সুরক্ষিত নয়। এই নেতারা, তাদের মাথার ওপর তৃণমূলের ছাতাটা রয়েছে, ওরা আপনার কিডনি, চোখ এগুলো বেচে দিচ্ছে। শুধু তাই নয়, মর্গে ফেলে রাখা দেহটার সাথে ওরা ওই নোংরা ভিডিও করে সেগুলো দিয়েও টাকা ইনকাম করছে। এই রায়গঞ্জ মেডিকেল কলেজের গল্প শুনলাম। রায়গঞ্জ মেডিকেল কলেজে এই অঞ্চলে যে সকল মানুষ যদি আত্মহত্যা বা কোনো কারণে মারা যায়, তাদের যখন মর্গে পাঠানো হয় হচ্ছে পোস্টমর্টম করার জন্য, কয়েক হাজার টাকা সেখান থেকে দাবি করা হয়। কেন, কিসের জন্য? সাধারণ মানুষকে তো বাঁচতে দিচ্ছেন না, মরে গিয়েও শান্তিটা আপনারা দেবেন না। আমাদের দাবি নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য কাঠামোকে তুলে ধরতে হবে। আবার পশ্চিমবঙ্গের স্বাস্থ্য কাঠামো ওই নামে নীল সাদা নয়, কাজের ভিত্তিতে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা আবার সুপার স্পেশালিটি হয়ে উঠুক। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অভয়া থেকে নির্যাতিতারা তারা বিচার পাক। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর আমাদের কোনো ভরসা নেই। যে রাজ্যে দাঁড়িয়ে 2012 সালে পার্ক স্ট্রিটের গণধর্ষণ ঘটনা ঘটে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে ওটা খদ্দের, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বর্তমানে বিজেপির নেত্রী সোনালী গুহ বলেছিল যে ওটা খদ্দের আর ব্যবসায়িকের সম্পর্ক, তাই ধর্ষণ হয়ে গেছে। 2013 সাল কামদুনিতে যখন গণধর্ষণের ঘটনা ঘটেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল শরীর থাকলে যেমন জ্বর হয়, মেয়েদের শরীর থাকলে নাকি ধর্ষণও হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী সিউড়িকাণ্ডে বলেছিল ছোট্ট ঘটনা, দুষ্টু ছেলেরা দুষ্টুমি করে ফেলেছে। হাঁসখালিতে যখন গণধর্ষণের ঘটনা ঘটেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী বলল ওটা লাভ অ্যাফেয়ার ছিল, মেয়েটা প্রেগনেন্ট ছিল। আর আজকে যখন এইখানে দাঁড়িয়ে ডাক্তারকে খুন হতে হয়েছে, মনে আছে তৃণমূলের এক এমএলএ নাম ছিল ওই এক অভিনেতা, যে অভিনেতার একটা বিখ্যাত ডায়লগ আছে, মা হারালে বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, মা হারালে মা পাওয়া যায় না। সেই এমএলএ বলেছিল মেয়েরা ছোট ছোট জামা কাপড় পরে বলে মেয়েদের ধর্ষণ করা হয়। সেই এমএলএর কাছে আমাদের প্রশ্ন, সেই তৃণমূল নেতাদের কাছে আমাদের প্রশ্ন, এই ডাক্তারটা তো পা থেকে মাথা অবধি সালোয়ার কামিজ পরেছিল, গায়ে একটা সাদা কোট চাপানো ছিল, তাহলে কেন মেয়েটাকে ধর্ষণ করে খুন করা হলো? রাজ্যের সরকার কি জবাব দিতে পারবে? যদি না দিতে পারে তাহলে এবারের জবাব রাস্তায় বুঝে নিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হাফ রেপ হলে 10,000 টাকা আর ফুল রেপ হলে 40,000 টাকা। এ অঞ্চলের যে সকল মায়েরা রয়েছেন, যে গরিব হতে পারেন, বড়লোক হতে পারেন, আপনার বাড়িতে যখন মেয়েটা জন্ম নেয় সবাই মেয়েটাকে আগলে রাজকন্যার মতো বড় করে তোলেন। পশ্চিমবঙ্গের মেয়েরা নিজের বাড়িতে মা লক্ষ্মী রূপে পূজিত হয়। সেই মায়ের গায়ের দামটা, সেই মা লক্ষ্মীর গায়ের শরীরের দামটা যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বেঁধে দিতে পারে,
তাহলে কি অপরাধীদেরকে বাঁচানোর জন্য কই নিনজা গ্যাজেট পশ্চিমবঙ্গে ব্যবহৃত হচ্ছে? সেটা কি? কি সেটা?
আরজিকর কি শুধুই রেপ, শুধুই মার্ডার, দুর্নীতি নয়? আরজিকরের মেডিকেল কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে হাজার পাতা দুর্নীতির অভিযোগ ভিজিল্যান্সে পড়ে পড়ে ধুলো খাচ্ছে ফাইলটা। দুবার ওকে ট্রান্সফার করা হয়েছে। কলেজের ছাত্রছাত্রীরা বলেছে এত ভালো প্রিন্সিপাল এক অংশের গুটি কয়েক, একে আমরা যেতে দেব না। দ্বিতীয়বার ট্রান্সফার করেছে না প্রথমবার ট্রান্সফার করেছে, অন্য যিনি প্রিন্সিপাল আসবেন তাকে ওই ঘরটা বন্ধ করে দিয়েছে, তাকে জয়েন করতে দেয়নি। আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি নিরাপত্তা রক্ষী নিয়ে বাউন্সার নিয়ে ঘুরে বেড়ান, কেউ প্রশ্ন করেনি। যখন প্রশ্ন করেছে নিরাপত্তা রক্ষী বলছে আপনাকে আমি জবাব দিতে বাধ্য নই, আমাকে দিদি বলেছে। কে দিদি? বলেছে সিএম। যদি ওই ব্যক্তিটি মিথ্যা কথা বলছে তাহলে তো সিএম এর উচিত যে আমার ভাবমূর্তিতে তুমি কালিমা লিপ্ত করছো, আগে এই বেটাকে ধর। কিন্তু কোনো বেটাকেই ধরছে না। আমরা বিশ্বাস করি এবং আমরা ভরসা রাখছি, আস্থা রাখছি। আমাদের মনে যা প্রশ্ন, আমাদের মনে যা আতঙ্ক, আমাদের মনে যা ভয়, আমাদের মনে যা লড়াই করার সাহস এবং জেদ আপনারা তৈরি করে দিয়েছেন, আপনাদের মনেও একই প্রশ্ন, একই ভয়, একই আতঙ্ক, একই সাহস, একই জেদ আছে। শুধু গোটা রাজ্যের প্রান্তিক সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ আপনাদের ওই সাহসকে রাস্তায় দেখতে চাইছে। সেই সাহসটা রাস্তায় দেখিয়ে দিন। মানুষ আর এর বেশি কিচ্ছু চায় না, কিচ্ছু চায় না মানুষ। ওরা চায় এই লড়াইটা কোথাও না কোথাও থমকে যাক। আমরা বলছি পার্ক স্ট্রিট, কাটোয়া, গেদে, কামদুনি, মধ্যমগ্রাম। কামদুনিতে ছাত্রীটির ঠ্যাং চিরে দিয়েছিল, একই নৃশংসতা। মধ্যমগ্রামের মেয়েটিকে দুবার রেপ করে তারপরে মেয়েটি আগুনে পুড়িয়ে দেয়, তারপরে মেয়েটির দেহটাকেও লোপাট করে দেয়। বানপুরের পুষ্পা ঠাকুরকে 3 দিন পর হাইড্রেনে খুঁজে পাওয়া যায়। পার্ক স্ট্রিটের সুজেট নিজে নিজের মুখটা ব্লার থেকে বের করে নিয়ে এসে বলে যে আমি ধর্ষিতা হয়েছি, আমার লজ্জা থাকার কথা নয়, যারা ধর্ষণ করেছে তাদের লজ্জা থাকার কথা, সামনে এসে প্রতিবাদ করেছে। সোনারপুরের খ্রিস্টান মিশনারিজের 72 বছরের আমাদের মা, তারও রেপ হয়েছে। তাই আরজিকরের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আরও অসংখ্য ঘটনাকে সামনে রেখেই রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে। শেষ দেখে ছাড়তে হবে। আবেদন আমাদের, অনুরোধ আপনাদের কাছে। হ্যাঁ, ওরা চাইবে আরো অনেককে নোটিশ পাঠাবে, আরো অনেককে জেলে পাঠাবে, আরো অনেককে ধমকাবে, আরো অনেককে মিছিলে যেতে মানা করবে, কিন্তু আন্দোলন বন্ধ হবে না।
এই আমার মাটি আমার মা, এই তিলোত্তমার ভয় নাই, এই অভয়ার ভয় নাই, এই আমার বোনের ভয় নাই, এই আমার দিদির ভয় নাই, এই আমার বোনের ভয় নাই। এই লড়াই চলছে, এই সংগ্রাম চলছে, এই আন্দোলন চলছে, এই লড়াই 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 চাই, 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 এই লড়াই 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 চাই। এই রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তার দাবিতে লড়াই চলছে, এই রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তার দাবিতে লড়াই চলছে। ইনকালাব জিন্দাবাদ, এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। এই আরজিকরের মহিলা ডাক্তারকে ধর্ষণের পরে খুনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। এই অবিলম্বে ন্যায় বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হয়। এই অবিলম্বে সমস্ত অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে সমস্ত মানুষ এক হয়। এই অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হয়। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল, কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। যেই মেডিকেল কলেজে ধর্ষণ করে খুন হলো সেই মেডিকেল কলেজে ময়না তদন্ত কেন অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই লুম্পেনদের কাজে লাগিয়ে ভাঙচুর করে তথ্য প্রমাণ লোপাট করার কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই তিলোত্তমার ন্যায় বিচারে টাল বাহানা কেন অপদার্থ সিবিআই জবাব দাও। এই তিলোত্তমার ন্যায় বিচারে কোন রকমের সেটিং বাজি মানছি না। এই তিলোত্তমার ন্যায় বিচারে কোন রকমের সেটিং বাজি মানছি না। এই তিলোত্তমার ন্যায় বিচারে কোন রকমের সেটিং বাজি মানছি না। ইনকলাব জিন্দাবাদ। এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। এই যুব নেতাকে গ্রেপ্তার করে বামপন্থী আন্দোলনকে স্তব্ধ করা যায় না। এই পুলিশ তুমি জেনে রেখো, যুব নেতাকে গ্রেপ্তার করে বামপন্থী আন্দোলনকে স্তব্ধ করা যায় না। এই যুব নেতাকে গ্রেপ্তার করে তিলোত্তমার আন্দোলনকে স্তব্ধ করা যায়।